পর কখনো আপন হতে পারে না, পর কোনোদিনও কাছের একজন মানুষ হতে পারে না। ৩ মাস বয়সী এই যে শামস যে ছেলেটাকে আছে, তার বর্তমান মা খালেদা সিদ্দিকা ৩ মাস বয়সী এই বাচ্চাটাকে পালিত করে লালন পালন করে এত বড় করলো, অথচ সেই ছেলেটা তার সেই মায়ের সাথে এত অত্যাচার নেশা করার জন্য, মানে নেশার টাকা তার লাগবে এবং নেশা করার জন্য তার এই পালিত মাকে কি খারাপভাবে, কি নির্মমভাবে মারতে মারতে মানুষটাকে একবারে না ফেরার দেশে পাঠিয়ে দিল। অথচ এই ছেলেটার কি ছিল না, তার ওই পালিত মা তার ওই যে বাড়িতে বর্তমান আছে সেই বাড়িতে, সেই বাড়ির নিচে একটা মার্কেট ছিল ভাই, শামস মার্কেট। পালিত ছেলের নামে মার্কেট করে দিছে। এক কথায় বলতে গেলে পালিত ছেলের জন্য সব কিছু করেছে তার মা, অথচ সেই মায়ের সাথে নেশা করার টাকা চায়, নেশা করবে এবং নেশা করার খুব জরুরি দরকার। নেশার টাকার জন্য তার সেই পালিত মাকে সারা রাত পিটিয়ে হত্যা করেছে ভাই, এবং সারা রাত পিটিয়ে তার মাকে হত্যা করে সকালবেলা এই ছেলেটা নাস্তা করেছে। কি মধুর খাওয়া, খাওয়া দাওয়ার মনে হচ্ছে যে শেষ নাই। তার পালিত মাকে হত্যা করলো, সেই মাকে হত্যা করে সকালবেলা নাস্তা করে ঘুমিয়ে পড়েছে এবং লোকজন যাতে জানাজানি না হয় ব্যাগ ট্যাগ গোছায়া সে চলে যাবে, বিকাল হলেই সে চলে যাবে। কিন্তু সে যে নাস্তা করে খাওয়া দাওয়া করে সে যে ঘুমায় গেছে তার আর কোনো খোঁজখবর নাই, সে ঘুমায়া গেছে। ওই যে বললাম, সে যে বাড়িতে আছে সেই বাড়ির নিচতলায় একটা মার্কেট আছে, শামস মার্কেট। সেই মার্কেটের দোকানদাররা পানি পাচ্ছে না। এখন পানি না পাইলে তো দোকানদাররা তার বাড়িওয়ালা এবং ওই মার্কেটের যিনি মালিক তাকে গিয়ে তো নক করতে হবে যে আমরা পানি পাইতেছি না। কিন্তু তারা গিয়ে তাদের বাসার দরজায় বাড়ি দিচ্ছে, টোক টোক করে বাড়ি দিচ্ছে, কিন্তু ঘরের ভেতর থেকে কোনো সাড়া শব্দ কোনো কিছু নাই। কিন্তু ঘরের দরজা ভেতর থেকেই লক করা, ঘরের দরজা ভেতর থেকেই লক করা। কিন্তু মার্কেটের দোকানদাররা তাদের ঘরের দরজায় গিয়ে টোক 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 করতেছে, কিন্তু তাদের আর সাড়া শব্দ ভেতর থেকে নাই। শামস তো তার মাকে সারা রাত পিটিয়ে না ফেরার দেশে পাঠিয়ে দিছে। এখন শামস তো নাস্তা খেয়ে ঘুমায় গেছে, শামসের আর কোনো খবর নাই। এই দোকানদাররা 999-এ ফোন করে পুলিশকে খবর দেয় যে এরকম এরকম ঘটনা, আমরা ভেতর থেকে আসলে কোনো সাড়া শব্দ পাচ্ছি না, এখন আপনারা আসুন। পুলিশ ঘটনার স্থলে গিয়ে দরজা ভেঙে শামসকে সেখানেই পাওয়া যায়। শামস সারা রাত ধরে তার মাকে পিটিয়ে হত্যা করেছে, এটা পুলিশের কাছে বলেছে।
এই ধরনের সন্তান আসলে এদেরকে কি বলবেন? নেশা করার জন্য যে খালেদা সিদ্দিকা নিঃসন্তান ছিল, তার একটা সন্তানের প্রয়োজন ছিল, সে সন্তান দত্তক নিছিল 3 মাস বয়সী, সে বুকের দুধ খাওয়াইতে পারে নাই এই মা। তাতে কি হয়েছে? লালন পালন করে এত বড় করলো, এত টাকা পয়সা ছিল, তার নামে মার্কেট করে দিছে, অথচ সেই সন্তান সামান্য কিছু টাকার জন্য তার মাকে পিটিয়ে হত্যা করে না ফেরার দেশে পাঠিয়ে দিল। এরকম সন্তান যাতে আর কোনো মায়ের গর্ভে, আর কোনো মায়ের পেটে যাতে না আসে ভাই। এরকম সন্তানের জন্য সমাজের মধ্যে আরও মনে করেন যে ভয়ানক সৃষ্টি হয়। আরও যারা মা আছে তারা আসলে ভয় পেয়ে যায় যে আমাদের সন্তান না জানি আমাদের সাথেও এরকম কাজ করতে পারে। তাদের ভিতরে একটা ভয় কাজ করে, তাদের ভিতরে একটা ভয় কাজ করে। অথচ এই ছেলেটা কি করলো তার মায়ের সাথে।